Hello everyone, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সাজেশন ভিডিও। তো লাস্ট মুহূর্তে আবারও জীবন বিজ্ঞানের তোমাদের বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। তো এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এখান থেকে আসে চেকার বোর্ড থেকে বা ওই যে অনুপাত এগুলো আসে আর কি। তো এরকম মোস্ট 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 ইম্পর্টেন্ট, তো সেই ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আমি আবার চলে এসেছি। তো এখান থেকে আসবে, আশা করি অনেক পেয়ে যাবে। খুব খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো আছে আর কি, সেগুলো বেছে বেছে খুব অল্প এক কোশ্চেন সেট করেছি। তো চলো স্ক্রিনে, আমার তো টাইপিং করার সময় হয়নি, আমার হাতে লেখাই আর কি কোশ্চেন, তো পিডিএফ। চলো স্ক্রিনে দেখা যাক, তোমরা ভিডিওটা পুরো দেখবে এবং চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি এই শেষ মুহূর্তে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর ANM GNM এর মোস্ট মানে সব কিছু তোমরা এখানে পাবে। তো চলো দেখা যাক। তো চলো দেখা যাক বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। এই চ্যাপ্টারে অনেকেই তোমরা আমাদের ANM GNM এর যে এক্সেলেন্ট বাংলার হোয়াটসঅ্যাপ গ্রুপে পোল দিয়েছিলে, এইটাতে একটু সাজেশন বা ইম্পর্টেন্ট কিছু বলে দিতে, তো সেরকম নিয়ে চলে এসেছি। তোমরা খুব মন দিয়ে ভিডিওটা পুরোটা দেখবে এবং সমস্ত কোশ্চেনগুলো খুব ভালো করে খেয়াল করবে। তো চলো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এক্সেলেন্ট বাংলা চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, নতুন নতুন কিছু আসতে চলেছে। তো চলো প্রথম কোশ্চেন দেখা যাক, বংশগতির জনক বলো, কোশ্চেন বলো, অ্যান্সার বলো, কি হবে? মেন্ডেল, তাই তো? তাই তো, অপশান ডি। আছে, এখানে একটু বাড়িয়ে নিই আমি থিকনেস, কালার, হ্যাঁ চলো। একের দাগের অপশান ডি। একই জিনের বিভিন্ন রূপভেদকে কি বলা হয়? অ্যালিল, অপশান সি। দুটি সংকর কালো গিনিপিগের সংকরায়ন ঘটালে তার অপত্যের ফল কি হবে? তিনের দাগে অপশান সি। এক সংকর জননের দ্বিতীয় অপত্যের জনুর ফিনোটাইপ অনুপাত কত? অপশান, এটা চার দাগে অপশান হবে B, three is to one. Mendel মটর গাছে কত জোড়া বৈশিষ্ট্য পেয়েছিলেন? কত জোড়া? পাঁচের দাগের অপশান হবে সাত জোড়া। সাতের দাগের রোলিং জীব, কতগুলো জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়? রোলিং জিভ কতগুলো জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়? ছয়ের দাগের হচ্ছে অপশান একটি। কোনটি অটোজোম বাহিত বংশগত রোগ? হিমোফিলিয়া, থ্যালাসেমিয়া, অ্যানিমিয়া, বর্ণান্ধতা, কোনটি? এটার হচ্ছে সাতের দাগের অপশান হচ্ছে বি, থ্যালাসেমিয়া। আটের দাগে বলছে কোনটি সেক্স ক্রোমোজোম বাহিত রোগ? কোনটি সেক্স ক্রোমোজোম বাহিত রোগ? আটের হচ্ছে অপশান বি। কোন রোগে মাতা বাহক হলে তার পঞ্চাশ পার্সেন্ট পুত্র সন্তান রোগাক্রান্ত হয়? নয় দাগের অপশান সি, হিমোফিলিয়া। টেস্ট ক্রসের সাহায্যে আমরা প্রজাতির কি জানতে পারি? দশের দাগে অপশান হচ্ছে B, phenotype, genotype, sorry genotype. প্রকরণের উদাহরণ কোনটি? এগারোর দাগে অপশান হচ্ছে রোলিং জীব। হিমোফিলিয়া রোগীর উত্তরাধিকার প্রক্রিয়া যার অনুরূপ। বারোর দাগে অপশান হচ্ছে ডি, বর্ণান্ধ। তারপরের তেরোর হচ্ছে বলছে বংশগত রোগ নয়। কোনটা বংশগত রোগ নয়? অ্যানিমিয়া, এটা সবাই জানো তোমরা। তেরোর দাগে অপশান ডি। দ্বিসংকর জননে এফ জননে এফ টু জনুতে জিনোটাইপের সংখ্যা নয়টি। কুড়ির দাগে সরি চোদ্দ বি। কোন জিনোটাইপটি উভয় লোকাসের জন্য হোমোজাইগাস? পনেরোর দাগের হচ্ছে ডি, ছোট বি ছোট আর দুটোই। সাদা বর্ণের ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো। কোনটা হবে এর মধ্যে? ষোলোর দাগের অপশান হবে সি। সতেরো হচ্ছে বর্ণান্ধ মানুষ যে রং পৃথক করতে পারে না, ভালো করে খেয়াল করো, পারে না, লাল সবুজ, অপশান হবে ডি। সতেরোর দাগে। আঠেরো কি বলছে দেখি, আবার সেই সন্ধ্যা মালতী। সন্ধ্যা মালতী উদ্ভিদে কোন ধরনের বংশগতি দেখা যায়? কোনটা? অসম্পূর্ণ প্রকটতা। সবাই যেন খুব সোজা, এগুলার খুব ইম্পর্টেন্ট এটা। আঠেরো, হ্যাঁ, অসম্পূর্ণ প্রকটতা। মানুষের জনন কোষে ক্রোমোজোম সংখ্যা, অপশন হচ্ছে বি।
তো আজকে ছিল এই এই ভিডিও। দেখতে পাচ্ছ আমার সাইন করা, এগুলো আমার নিজ হাতে বানানো, এগুলো Excellent Bangla লেখা রয়েছে, নিজ হাতে অনেক কষ্ট করে বানানো এগুলো। তো তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং শেষ মুহূর্তে হেলা না দিয়ে মন দিয়ে পড়াশোনা করো। আর আমি তো আছি, Excellent Bangla তো তোমাদের পাশে আছে। তো thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রতিনিয়ত তোমাদের সমস্ত চ্যাপ্টার এরকম ইম্পর্টেন্ট কিছু কিছু এসে যাচ্ছে, তোমরা প্র্যাকটিস করতে থাকো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও।